আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৌহিদ আহমেদ আশিক। আজকে আমাদের সাথে আছেন প্রফেসর ডক্টর কাজী আহসান হাবীব স্যার। কিছুদিন পূর্বেই স্যার জাতীয় মৎস পদক -২০২৫ পেয়েছেন। স্যার বর্তমানে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ অ্যান্ড মেরিন সায়েন্স অনুষদের ডিন হিসেবে দায়িত্বরত আছেন। প্রথমেই আমরা স্যারকে অভিনন্দন জানাই এই পদকটি পাওয়ার জন্য। স্যার, আসলে আপনি কেমন অনুভব করতেছেন এত বড় একটা জাতীয় পদক পাওয়ার পরে?
ধন্যবাদ আশিক। আসলে যে কোনো কিছু অ্যাচিভমেন্ট বা অর্জনই সবার জন্য আনন্দ। আমি ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত এবং আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই যে এই ধরনের একটা অর্জন, হ্যাঁ, আমি করেছি এবং জাতীয় মৎস পদক 2025 পেয়েছি। এবং শুধু তাই না, আমি আমার নিজের ব্যক্তিগতভাবে ছাড়াও আমি আমার প্রতিষ্ঠানের প্রতিও ক্ষেত্রেও সম্মান বয়ে নিয়ে এসেছি, এই জন্য আমি আনন্দিত।
স্যার, আমরা তো আসলে মোটামুটি কম বেশি সবাই জানি যে আপনি এরকম একটা বড় পদক পেয়েছেন, কিন্তু প্রকৃত স্যার আসলে মানে কোন সেক্টরে বা আপনার কোন অনুদান ও অবদানের জন্য আসলে এটি পাওয়া হয়েছে, যদি এটি একটু আমাদের ব্রিফলি বলতেন স্যার।
আসলে কোনো ঠিক স্পেসিফিক কোনো একটি ইনভেনশন বা কোনো একটি সুনির্দিষ্ট বিষয় না। আসলে আমি আমার এই কর্মজীবনে যে গবেষণার অবদান রাখার জন্য, বিশেষ করে সামুদ্রিক মৎস্য সম্পদ উন্নয়ন এবং মৎস্য খাতের উন্নয়ন এবং সামুদ্রিক মৎস্য সম্পদ ব্যবস্থাপনায় গবেষক হিসেবে আমাকে ব্যক্তি পর্যায়ে এই পদকটা দেওয়া হয়েছে। তো আসলে আমার তো এই কর্মজীবন প্রায় 22 বছরের, এই সময় আমি অনেকগুলো কাজ করেছি, বিভিন্ন সময় বিভিন্ন কাজ করেছি। সেই সবগুলো কাজের কে মানে কনসিডার করেই সরকার এটাকে এই বিষয়ে ডিসিশন নিয়েছে।
যদি আমাদের সামনে কিছু কিছু তুলে ধরতেন স্যার কাজগুলোর মধ্যে কিছু।
হ্যাঁ, আমি লাস্ট যেই বিষয়টা বেশ সাড়া ফেলেছিল অথবা অনেক মিডিয়াতেও এসছে, তুমি জানো যে আমি ইলিশ মাছের ক্যানিং প্রযুক্তি আমি উদ্ভাবন করেছি।
জি স্যার।
আসলে ইলিশ আমাদের জাতীয় মাছ এবং বাইরে বিশেষ করে যে বাংলাদেশি যারা আছে বাইরে, তারা কিন্তু ইলিশ মাছ খেতে চায় প্রচুর। তো র ইলিশ বাইরে রপ্তানি করা এটা একটু কিছুটা সমস্যা, হ্যাঁ, একটু কাঁচা ইলিশ।
কঠিন বলা যায় একটু।
কিন্তু আমরা যদি এটাকে প্রোডাক্ট আকারে বাইরে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের ইনকামও যেমন বাড়বে, আমাদের দেশের যেমন বৈদেশিক মুদ্রা অর্জন হবে, একই সাথে যদি এই বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যমে এবং ইলিশটাকে ভ্যালু অ্যাড হইলে এখানের যেই অতিরিক্ত যে টাকা আয় হবে, সেটার সুফল কিন্তু প্রান্তিক যারা জেলেরা ইলিশ ধরে তারাও পাবে।
এছাড়া স্যার জাতীয় অর্থনীতিতে এটা অনেক বড় একটা ভূমিকা রাখার সুযোগ থাকবে।
রাইট। তো এই ইলিশের কোটা অনেকদিন থেকেই গবেষকরা চেষ্টা করছিল যে ইলিশকে কোটাজাতকরণ করা যায় কিনা অথবা কোটায় নিয়ে আসা যায় কিনা। তো আমি বাংলাদেশ সরকারেরই একটি গবেষণা প্রকল্পের মাধ্যমে এই কাজটা হাতে নিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ এটাতে আমি সাকসেসফুল হয়েছি। এবং এই ইলিশটা যেই কোটাটা আমরা তৈরি করেছি, এই কোটাটার 1.5 বছর পর্যন্ত এটা শেলফ লাইফ আমরা পেয়েছি।
আচ্ছা
তার মানে একটা কোটা তৈরি হওয়ার পরে 1.5 বছর পর্যন্ত এর কোয়ালিটি ভিতরে ভালো ছিল এবং ভালো থাকবে। আর এটা আমরা পরীক্ষা করেও দেখেছি।
স্যার, এটা কি ইতিমধ্যে গভর্নমেন্ট কি এটাকে আসলে বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু করতে চাচ্ছে কিনা বা এই বিষয়ে?
জি জি, আমরা এই প্রকল্পের মাধ্যমে ইলিশের যেই প্রযুক্তিটা, ইলিশ কোটাজাত করার যে প্রজেক্ট উদ্বোধন করেছি, আমরা একটি ওয়ার্কশপের মাধ্যমে গভর্নমেন্টের যে মৎস্য অধিদপ্তরের সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্ট, যে সেকশন আছে, তাদের লোকজনের উপস্থিতিতে আমরা একটি ওয়ার্কশপ করি। সেখানে 30টি ইন্ডাস্ট্রির হাতে আমরা এটা তুলে দিয়েছি। তার মধ্যে এখন 3-4টা ভালো ইন্ডাস্ট্রি কাজ করছে। আশা করছি যে অচিরেই এটা মার্কেটে আসবে। ইন্ডাস্ট্রিকে আমরা প্রযুক্তি তুলে দিয়েছি, এই একটা সুবিধা। এবং এটা মজার, আরেকটা মজার বিষয় যে এই কোটাজাত ইলিশের যে ইলিশটা ভিতরে থাকবে, ওই ইলিশের যে টুকরো, এখানে কোনো কাঁটা পাওয়া যাবে না। আমরা কাঁটাটা এমনভাবে মাংসের সাথে মিশে গেছে, এটা ক্যালসিয়ামের সোর্স হিসেবে ব্যবহার করা যাবে।
ও
এই জন্যে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সবাই এই ইলিশ মাছটা খেতে পারবে।
কাটা না থাকাটা আসলে অনেক কার্যকরী স্যার।
হ্যাঁ, অনেক সময় ইলিশের কাঁটা, ছোট ইলিশের বিশেষ করে কাঁটাটা বেশি লাগে একটা কমপ্লেন, এইটা আমরা এই কোটাজাত করে দূর করতে পেরেছি, করেছি আমরা।
হ্যাঁ স্যার, এটা তো আসলেই খুব ভালো একটি কাজ আমাদের জন্য। স্যার, আগামীতে আপনি কোন সেক্টর নিয়ে কাজ করতে যাচ্ছেন যেটা আমাদের মৎস্য খাতকে অনেক সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে স্যার?
হ্যাঁ, আমি তো এর পাশাপাশি ইলিশের কোটাজাত করবো আরো কয়েকটি জায়গায় আমি কাজ করেছি, সেটা যেগুলো নিয়ে এখনো কাজ করছি। আমরা ইতিমধ্যে ইন্টিগ্রেটেড সোলার সান ড্রায়ার তৈরি করেছি, যেটা দিনের বেলায় সূর্যের আলোতে তাপে চলে এবং রাতে সোলার এনার্জির মাধ্যমে চলে, ডে নাইট সেফ শুটকি তৈরি করার জন্য। এতে কিন্তু শুটকির করণের সময়টা কমে আসছে এবং নিরাপদ শুটকি তৈরি করা যাচ্ছে। এটা একটা। আবার আমরা একটা ফিশ ফ্লেশ পাউডার তৈরি করেছি, ফিশের পাউডার, সেটা আবার ওই বিস্কিটের মধ্যে আমরা দিয়ে যে ময়দা ব্যবহার করে সেটাকে রিপ্লেস করে যদি প্রোটিন বাড়িয়ে দিয়ে, যেটা রোগী অথবা শিশুদের জন্য খুবই উপকারী, এই ধরনের একটা স্ন্যাক্স এবং বিস্কিট তৈরির উপাদানও তৈরি করেছি। তো এগুলো নিয়ে আমাদের কাজ চলছে। এরপরও আমি এছাড়াও আমার আরেকটু ভিন্ন জাতীয় কাজ আছে, বায়োডাইভার্সিটি নিয়ে আমি কাজ করছি। সুন্দরবন এবং সেন্ট মার্টিন আইল্যান্ডে আমি বায়োডাইভার্সিটি ব্যাপক কাজ করেছি। এর উপর অলরেডি আমার তিনটা বইও পাবলিশ হয়েছে। এবং আমি স্কুল শিক্ষায় কৃষির শিক্ষা যে বইটি আছে সেটার মৎস্য অংশের আমি লেখক। 2011 সন থেকে অদ্যাবধি আমাদের স্কুলের লক্ষ লক্ষ বাচ্চারা এটা পড়ছে।
ও আচ্ছা স্যার,
তো এবং এই এই এটা হচ্ছে আমার বইপত্র এগুলো লেখার। এবং এই বায়োডাইভার্সিটি কাজ করতে গিয়ে বিশ্বে আমি 3টি নতুন প্রজাতি আবিষ্কার করেছি। স্বাধীনতা পরে বাংলাদেশে আমি প্রথম 3টি নতুন প্রজাতি, এটা কিন্তু নতুন রেকর্ড নয়, প্রজাতি যেটা পাবলিশড।
প্রজাতি,
এছাড়াও আমরা 40 থেকে 50টি নতুন মাছ বাংলাদেশে রেকর্ড করেছি। তো এই সবগুলো বিষয় তো বিভিন্ন বইপত্রে ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো একসাথে করে আমরা দুটি পোর্টাল তৈরি করেছি। এটা বেশ জনপ্রিয়তা পেয়েছে, বিশেষ করে ছাত্রছাত্রীদের মাঝে।
এটা তো স্যার অনেক সুবিধা, দেখা যায় সমস্ত তথ্য এক জায়গায় পাওয়া গেলে পড়াশোনার।
হ্যাঁ হ্যাঁ, শুধু তথ্য, ছবি, তার ডিএনএ ডিএনএ বৈশিষ্ট্য সহ আমরা এক জায়গায় দুটি পোর্টাল, একটা হচ্ছে marine biodiversity portal of Bangladesh, আর একটা হচ্ছে fresh water biodiversity portal of Bangladesh. তো এটার উন্নয়নে আমরা কাজ করে যাচ্ছি, প্রতিদিনই কিন্তু আমরা হালনাগাদ করি। এবং বাংলাদেশে মজার ব্যাপার, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে 475টা সামুদ্রিক মাছের প্রজাতি বলে উল্লেখ ছিল।
ও আচ্ছা,
আমি প্রথম 2020 সনে আমি 1971 থেকে 2020 পর্যন্ত সমস্ত আর্টিকেল বই রিভিউ করে আমি দেখিয়েছি যে আমাদের আসলে প্রজাতি 740, তার মানে আমরা আরো রিসোর্সফুল, রিসোর্সটাকে কম দেখানো হচ্ছে।
কম দেখানো হয়েছে।
তো এই সামগ্রিকভাবে এই সব বিষয়গুলোকে আমলে নিয়েই সরকার আমাকে ব্যক্তি পর্যায়ে গবেষণায়, এই মৎস্য সেক্টরের গবেষণায় আমাকে এই পদকটা দেয়। তো আমি এগুলো নিয়ে কাজ করতে যাচ্ছি। একটি প্রশ্ন তুমি করেছিলে যে আমি কি কাজ আর করতে চাই।
ভবিষ্যতে।
আমি এখন একটা এনভায়রনমেন্টাল ডিএনএ নিয়ে কাজ করছি। এটা একটা মজার বিষয় যে আমরা আমাদের যে হাওর বাওর, সুন্দরবন, সমুদ্রে অসংখ্য মাছ আছে, তো আমরা যদি মাছকে কালেক্ট করে করে এটাকে ছবি তুলে আইডেন্টিফাই করতে চাই, অনেক সময় সাপেক্ষ।
জি স্যার।
কিন্তু মজার ব্যাপার হচ্ছে মাছ কিন্তু এইসব এই জলাশয়ে ঘুরে বেড়ায়, তাদের শরীরের যে স্কিন, তার যেই মলমূত্র, এগুলো কিন্তু পানিতে পড়ে। তো আমরা মাছ না ধরে ওই হ্যাবিটেটটাকে ডিস্টার্ব না করে, মাছকে না ধরে আমরা পানিটাকে নিয়ে পানির ডিএনএ যদি আমরা স্ক্যান করতে পারি, তাহলে এখানে কোন কোন মাছ আছে আমরা জানতে পারবো। তো এইটা নিয়ে আমি কাজ করছি, ভবিষ্যতে এটা নিয়ে আরো আমার কাজ করার ইচ্ছা। এবং ইতিমধ্যে ইউনেস্কো আমাদের বাংলাদেশ বন বিভাগের সহায়তায় আমি ইউনেস্কোর একটি কাজে এখানে লিড দিয়েছি সুন্দরবনে। আমরা মাত্র 10 লিটার পানিতে আমরা 115টা প্রজাতি মাছ পেয়েছি 10 লিটার পানি থেকে। তাহলে দেখো, আর এই 115টা, হ্যাঁ আমরা যদি পানি নিয়েছি, পানি নিয়ে পানি থেকে ডিএনএ আইসোলেট করেছি, ডিএনএ তে কোন কোন মাছের ইয়ে ছিল, ডিএনএ আছে, সেটা আমরা মিলিয়ে দেখেছি আগের যে রেফারেন্স ডাটার সাথে 115টা।
এই পানি ডিএনএ স্যাম্পলিং করে স্যার,
কিন্তু 115টা যদি তুমি কালেক্ট করতে যাও বা আমরা কালেক্ট করতে যাই, তাইলে হ্যাঁ এটা এক বছরেও হয়তো পাওয়া যাবে না।
অনেক সময় সাধ্য বিষয়টা স্যার এটা। জি স্যার।
তো এটা খুবই ইন্টারেস্টিং, বা এটা ওয়ার্ল্ডের লেটেস্ট কাজ। তো আমি এই কাজটা নিয়ে বাংলাদেশের যেই হাওর বাওর, আমাদের যে রিসোর্সফুল জায়গাগুলো আছে, সুন্দরবন, সমুদ্রের যেসব MPM, marine protected area, এই জায়গাগুলোতে আমি কাজ করতে চাই।
সেখানে সুবিধা আছে, আমরা দেখা যায় যে আমরা নতুন নতুন দেখা যায় প্রজাতি যেগুলো জানতাম না যে বাংলাদেশে আছে, এগুলো দেখা যাবে অ্যাকচুয়ালি এখানে আছে,
এক্স্যাক্টলি, হ্যাঁ, রাইট রাইট। ডিএনএ বলে দিবে এখানে কি মাছ আছে। যদি এমন একটি ডিএনএ পাওয়া গেলে যেটা অন্য কোনো মাছের সাথে মিল না, তাহলে বোঝা যাবে যে এখানে একটা নতুন মাছ আছে।
নতুন প্রজাতির মাছ আছে,
তখন হয়তো আমরা ওই মাছটাকে আলাদাভাবে কিভাবে সংগ্রহ করা যায় সেদিকে আমরা মনোযোগ দিব।
পদক্ষেপ নেওয়া যাবে স্যার।
কিন্তু এক নাগারে হয়তো আগে আমাদের দেশে পাওয়াই আমরা কখনো পাইনি, কিন্তু এখানে আছে, এগুলো মাছ আমাদের এই এনভায়রনমেন্ট ডিএনএর মাধ্যমে চলে আসবে। তো এটা আমার ভবিষ্যৎ পরিকল্পনা।
না, এটা তো স্যার খুবই একটা ভালো উদ্যোগ স্যার।
হ্যাঁ, আমার জন্য
এটা সফল হলে মোটামুটি দেখা যায় আমরা অনেকগুলো প্রজাতি হয়তো আবিষ্কার করতে পারবো যেগুলো সম্বন্ধে আমরা অবগত ছিলাম না হয়তো বা।
একেবারে একেবারে। এই জন্য এটা শুধু বাংলাদেশে না, ওয়ার্ল্ডেই লেটেস্ট কাজ। এখন এই প্রক্রিয়া নিয়ে কাজ চলছে। আমার সাথে এই বিষয়ে জাপানের সাথে কোলাবোরেশন আছে, ইংল্যান্ডের একটা অর্গানাইজেশনের সাথে কোলাবোরেশন আছে। আমরা তাদের সাথে, কারণ এটা তো নতুন টেকনোলজি, সফিস্টিকেটেড ল্যাব মানে ইনস্ট্রুমেন্ট এবং ফ্যাসিলিটিস লাগে সেটাও আমরা ডেভেলপ করার চেষ্টা করছি। ইনশাআল্লাহ শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় অচিরেই ফুল এই ল্যাবটা প্রতিষ্ঠা হয়ে যাবে, আমি সেই লক্ষ্যে কাজ করছি।
ইনশাল্লাহ স্যার। স্যার আপনারা আসলে আমাদের জাতীয় সম্পদ যে বলে, আপনারা আসলে জাতীয় সম্পদ। দেখা যায় যে এই যে গবেষণা এবং রিসার্চের সেক্টরগুলোতে আপনারা যেভাবে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, বাংলাদেশের যে পরিমাণ জনসংখ্যা, এদের যে প্রোটিনের চাহিদা পূরণ করার ক্ষেত্রে যে আপনারা ভূমিকা রাখছেন বা এই সেক্টরটাকে কেউ উন্নত করা যায়, এটি সত্যি আমাদের জন্য অনেক বড় আশীর্বাদ আপনারা স্যার।
জি এটা প্রথমেই আমি বলেছি যে আল্লাহর দরবারে শুকরিয়া, এবং আমি আমার যে কলিগ, আমার বিশ্ববিদ্যালয়ের প্রশাসক, আমার কলিগরা, বিশেষ করে আমার ছাত্রছাত্রীরা যারা আমার প্রাণ, আমার ল্যাবের, আমার ল্যাবরেটরি, আমার গবেষণার প্রাণ, আমার একটা আধুনিক গবেষণাগার আছে সেটার প্রাণ, তাদের সকলের সম্মিলিত আসলে সহযোগিতাই আজকে আমার এই অর্জন। বিশেষ করে আমি আমার এই অর্জনটুকু আমার ছাত্রছাত্রীদেরকে আমি উৎসর্গ করতে চাই, যে তারা না থাকলে আমার ল্যাব চলমান থাকতো না। সো এই জন্য তারা হচ্ছে আমার এই তারা সবাই আসলে সহযোগিতা পেয়েছি বলেই আমি এই অর্জনটা করতে পেরেছি।
স্যার দেখা যায় যে আজকে বাংলাদেশে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে, এছাড়া অনেকে মৎস্য কিংবা মেরিন সায়েন্সে পড়াশোনা করছে।
জি জি
তাদের জন্য যদি আপনি একটা আপনার পরামর্শ দিতেন যেটা অনুসরণ করলে দেখা যায় তাই সেক্টর ভালো করতে পারবে, আপনি একটা পরামর্শ যদি দিতেন
না, আমি যেটা বলবো যে সবার আগে ছাত্রছাত্রীদের প্রথম কথা হচ্ছে যে পড়াশোনাটা করা। আমরা ছাত্রছাত্রীরা আমরা যখন যেহেতু আমরা অনেকে কিন্তু হয়তো প্রথম চয়েসই এই সাবজেক্টগুলো হয়তো আসে না, ফিশারিজ বা সবার একটা মেডিকেল বা অন্যান্য সব থাকে, কিন্তু যখন আমি সাবজেক্টটাকে চুজ করে আমি এখানে চলে এসেছি, তাহলে আমাকে এখানে সেরা হতে হবে, তাহলে আমাকে সেইভাবে আগে পড়াশোনাটা ব্রত হইতে হবে। ব্রত হলেই এই সেক্টরে কিন্তু নিজের নিজের অবস্থান এবং পড়াশোনার পাশাপাশি কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, তার প্রেজেন্টেশন স্কিল, তার কমিউনিকেশন স্কিল, এগুলো কিন্তু এখন ব্যাপক মানে প্রয়োজন। শুধু পড়াশোনা ডুবে থাকলে হবে না। তো একটা ছেলেকে তার ডিটারমিনেশন, তার ইচ্ছা থাকতে হবে যে কিভাবে সে সবার সেরা হতে পারে, শুধু পড়ালেখা দিয়ে নয়, তার সব সর্বাঙ্গিকে।
সার্বিকভাবে সবকিছু দিয়ে।
তাহলেই আমি মনে করি যে এরা আমাদের এই ছেলেমেয়েরা স্ব স্ব জায়গায় ভালো করবে এবং এই আমাদের বিশেষ করে ফিশারিজ মেরিন সেক্টরে বাইরে বিদেশে যাওয়ার অনেক সুযোগ আছে এবং এইখানে কিন্তু অনেক স্কলারশিপ আছে, অনেকে এইভাবে কিন্তু সার্চ করে না, যদিও অনেকে সচেতন। আমি বলবো শুধু জব না, যে আপনার ডেস্ক বেস জব সেটা না, আপনারা বাইরে গবেষক হন, বাইরে চেষ্টা করেন, বিদেশে চলে যান, অনেক বড় ভালো ভালো গবেষণার সুযোগ আছে। এই সেক্টরটাকে আমাদের এক্সপ্লোর করতে হবে। তাহলে আমি মনে করি যে আমাদের দেশের এই মৎস্য সেক্টরটা, এই সামুদ্রিক মৎস্য সেক্টর বা অন্যান্য যে এই যে অ্যাকোয়াটিক সায়েন্স, এই সেক্টরটা অনেক এনরিচ হবে, ছেলেমেয়েরা তাদের জায়গা ভালো করবে।
ইনশাল্লাহ স্যার, তাহলে আমরা আশা করি যে আপনাদের এবং আমাদের হাত ধরে আমাদের এই মৎস্য সেক্টরটা অনেক সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ। এই দেওয়া রেখে আজকে আমরা এখানে
জি জি, ভালো থেকো তোমরা। আমার এখানে আসে তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের মাধ্যমে যারা এই আমাদের এই অনুষ্ঠানটুকু দেখছে তাদের জন্য, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
ইনশাল্লাহ স্যার।
ভালো থেকো।